আইফোনের যত সিরিজ আছে থার্টিন সিরিজের সবচেয়ে বেশি সমস্যা অরিজিনাল ডিসপ্লেতে যে একটা কালার ভাইব্রেট, তো এই কালারগুলো কি মিলবে?
সবচেয়ে বেশি সমস্যা ডিসপ্লে চেঞ্জ, এটার বেশি করে করে মানুষ। হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। ডিসপ্লে লাগানোর এক মাস, দুই মাস, এগুলো এক বছর পরও যদি আপনি এসে প্রমাণ করতে পারেন এই ডিসপ্লে অরিজিনাল না, সেক্ষেত্রে পুরো টাকাটা ক্যাশব্যাক পাবেন আপনি।
আচ্ছা, পুরো
ডিসপ্লে তো পাচ্ছেন, ডিসপ্লে আপনার কাছে, ডিসপ্লে পাচ্ছেন, এছাড়া ক্যাশব্যাকটাও পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইফোনের ডিসপ্লে। সবাই কমেন্টস করতেছিলেন কোথায় পাওয়া যায়, আজকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইফোনের ডিসপ্লে। ইভেন ট্রুটোন কাজ করবে, চাইলে কিন্তু আননোন পার্ট রিমুভ করে নিতে পারবেন। আমরা কথা বলবো মোবাইল সেবা বিডি থেকে আমাদের সৌরভ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্টস করে যে ভাই আমার তো আইফোনের ডিসপ্লে গ্রিন হয়ে গেছে, হোয়াইট ইস্যু হয়ে গেছে, আবার অনেকের ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে, ডিসপ্লে কোথায় চেঞ্জ করা যাবে? সবাই খুবই চিন্তা করে, কারণ আইফোন সবার অনেক শখের হয়। তো শখের আইফোনের ডিসপ্লে চেঞ্জ করার জন্য ইনশাল্লাহ আজকে আপনার কাছ থেকে আইফোনের অরিজিনাল ডিসপ্লেগুলো দেখাবো।
জি,
যারা কাস্টমার আছে তারা যদি আপনার কাছ থেকে ডিসপ্লে নেয় সেক্ষেত্রে বাড়তি সুযোগ সুবিধাটা কি পাবে ভাইয়া?
বাড়তি সুযোগ সুবিধার হলো আমরা যে অরিজিনাল ডিসপ্লেটা দিব, অরিজিনাল ডিসপ্লে ডিসপ্লে তো কোনো গ্যারান্টি থাকে না, বাট এই গ্যারান্টি থাকবে যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে।
জি আচ্ছা,
যেমন আপনি যে আমাদের ডিসপ্লে লাগিয়ে নেন, আমাদের ডিসপ্লেতে আমাদের সিল থাকবে, আমাদের ক্যাশ মেমো থাকবে।
হ্যাঁ,
ডিসপ্লে লাগানোর এক মাস, দুই মাস, এগুলো এক বছর পরও যদি আপনি এসে প্রমাণ করতে পারেন এই ডিসপ্লে অরিজিনাল না, সেক্ষেত্রে পুরো টাকাটা ক্যাশব্যাক পাবেন আপনি।
আচ্ছা পুরো
ডিসপ্লে তো পাচ্ছেন, ডিসপ্লে আপনার কাছে, ডিসপ্লে পাচ্ছেন, এছাড়া ক্যাশব্যাকটাও পাচ্ছেন।
আচ্ছা ওকে। সো এইখানে আইফোনের আসলে কি কি ডিসপ্লে আছে, মানে কত জেনারেশন থেকে কত জেনারেশন পর্যন্ত ডিসপ্লেগুলো পাওয়া যাবে?
আমাদের আমাদের আইফোনের সব ডিসপ্লে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি আপনাকে কয়েকটা ডিসপ্লেগুলো দেখাই। যেমন এটা হলো আমাদের আইফোন ইলেভেনের ডিসপ্লে। যে আইফোন ইলেভেনের ডিসপ্লে এইটা পাচ্ছেন সব অনেক কম দামে পাচ্ছেন আমাদের কাছে।
ইলেভেনের ডিসপ্লে। আচ্ছা, কত ভাইয়া?
এটা পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
সাড়ে পাঁচ হাজার টাকায়।
জি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পাচ্ছেন অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা, অরিজিনাল ডিসপ্লে, এটাতে কি ট্রুটোন কাজ করবে?
জি অবশ্যই টোটাল কাজ করবে।
ভাই সবাই দেখি একটা কথা বলে যে ভাই আননোন পার্ট রিমুভ করা যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই, আপনি আমাদের জাস্ট আমরা যে ডিসপ্লে সেল করছি তেমন না, আমাদের কিন্তু সার্ভিসিং দোকান আছে। আমাদের মোবাইল সেবা দুইটা শাখা আছে ইস্টার্ন প্লাজায়। আমাদের অত্যাধুনিক মেশিন আছে, দক্ষ টেকনিশিয়ান আছে। আপনি আননোন পার্ট রিমুভ করতে পারবেন, এটা আলাদা সফটওয়্যারের সফটওয়্যারের মাধ্যমে করা হয়।
জি
সফটওয়্যার চার্জ দিয়ে ওটা আপনি রিমুভ করতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করার পর ফেস আইডি সবকিছু কাজ করবে তো?
সব আপনার ফোনে ফেস আইডি ঠিক থাকলে অবশ্যই ফেস আইডি থাকতে থাকবে।
আচ্ছা, দেখি আর কি কি আছে ভাইয়া।
আচ্ছা, এলিভেনটা তো আপনাকে দেখালাম। এটা হলো এক্সএস ম্যাক্সের ডিসপ্লে, এক্সএস ম্যাক্সের অরিজিনাল ডিসপ্লে, সেটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা ওকে।
এরপর আছে ইলেভেন প্রো ম্যাক্সের ডিসপ্লে, eleven pro ম্যাক্সের ডিসপ্লে, এটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, eleven pro max এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এরপর আছে টুয়েলভ প্রো ম্যাক্সের ডিসপ্লে।
আচ্ছা, জি,
টুয়েলভ প্রো ম্যাক্সের ডিসপ্লে পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা পাচ্ছেন টুয়েলভ প্রো ম্যাক্সের ডিসপ্লে।
জি,
এরপর আসে থার্টিনের ডিসপ্লে। এটা হলো আইফোন থার্টিনের ডিসপ্লে, মডেলের দামও থার্টিন, দামও মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, থার্টিন, তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন আইফোন থার্টিনের ডিসপ্লে।
আচ্ছা,
এরপর আছে থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে, সবচেয়ে বেশি চাহিদা এই ডিসপ্লেটা।
থার্টিন প্রো ম্যাক্স। ভাই এই ডিসপ্লে তো পুরো মাখন, কারণ আইফোনের যত সিরিজ আছে থার্টিন সিরিজের সবচেয়ে বেশি সমস্যা।
হ্যাঁ, এই ডিসপ্লেটার চাহিদা অনেক ভাই, সবচেয়ে বেশি সমস্যাও ডিসপ্লে চেঞ্জ এটার বেশি করে করে মানুষ।
হ্যাঁ,
এটার দাম পাচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ভাই আরেকটা কথা জানার ছিল, অরিজিনাল ডিসপ্লেতে যে একটা কালার ভাইব্রেট, তো এই কালারগুলো কি মিলবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। যে কাস্টমারটা আসবে সে তো অবশ্যই অরিজিনাল ডিসপ্লে সে তো চালিয়েছে, সে আমাদের কাছে এসে লাগাবে, লাগিয়ে দেখবে, যদি সে কমফোর্টেবল হয় তারপর সে লাগিয়ে নিতে পারবে, সমস্যা নেই, সে আগে চেক করার সুবিধা পাবে।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আছে আইফোন ফোরটিনের ডিসপ্লে আমাদের কাছে আছে। আইফোন ফোরটিনের ডিসপ্লে পাচ্ছেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
জি, আইফোন ফোরটিন ডিসপ্লে পনেরো হাজার টাকা। ফোরটিন প্রো আছে, ফোরটিন প্রো পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ফোরটিন প্রো ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা
এরপর লেটেস্ট ফোরটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে, ফোরটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা
জি, এছাড়াও fifteen pro max, sixteen pro ম্যাক্সের তো একবার রানিং মডেল, এগুলোতে অ্যাভেলেবেল ডিসপ্লে লাগছে না, তারপরে যদি কারো লাগে আমাদের কাছে এই ডিসপ্লেটাও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই আরেকটা কথা, মার্কেটে অনেকেই বলে যে ভাই ডিসপ্লের হচ্ছে কয়েকটা কোয়ালিটি হয়।
জি, আমাদের কাছে সব কোয়ালিটি আছে। আপনার ডিসপ্লে সাধারণত তিনটা কোয়ালিটি হয় প্রত্যেকটা ডিসপ্লে।
হ্যাঁ,
একটা আইফোনের অরিজিনাল ডিসপ্লে যেটা আমি আপনাকে দেখালাম, এছাড়া হয় জিএক্স কোয়ালিটি, যেটাকে আমরা মার্কেট অরিজিনাল বলে থাকি, জিএক্স কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, আচ্ছা,
এছাড়া আছে কপি ডিসপ্লে, যাদের বাজেট কম, যে আমি এই যে যেমন এটা একত্রিশ হাজার টাকা ডিসপ্লে।
ওগুলোর তো চিন বেজেল অনেক বেশি থাকে।
হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে একটা দেখাই জিনিসটা, তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখান ভাই। জি,
আচ্ছা, এটা একটা জিএক্স এর ডিসপ্লে।
হ্যাঁ,
হ্যাঁ, জিএক্স এর ডিসপ্লে যদি আপনি ক্যামেরাটা একটু দেখান, এই যে সাইডে কালো বেজেলটা অনেক বড়।
একটু, হ্যাঁ এই যে দেখেন কালো অনেক বড়, আপনি লাইটে হয়তো বা দেখতে পাবেন না ওইভাবে।
হুম, আচ্ছা, আপনি এখানে যদি ইলেভেনের ডিসপ্লেটা রাখেন, এখানে চিনটা দেখেন না, এখানে কত বড়, এখানে দেন চিনটা নেই, একবারে বেজেল নেই।
আচ্ছা, দুটো একসাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। হ্যাঁ, নেই, একবারে নেই, মানে অরিজিনাল ডিসপ্লেতে চিন বেজেল খুব কম।
হ্যাঁ হ্যাঁ, একবারে নেই, মানে অরিজিনালটা সে তো যার ফোন সে তো জানেই যে কতটুকু বেজেল আছে, খুব সেম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জিএক্স যে মোটা, তো এর চেয়ে আবার কপিটা যখন নেবেন আরো মোটা থাকবে।
আরো মোটা থাকবে।
হ্যাঁ, এছাড়া তো ভিতরে কালার কোয়ালিটি তো বেশ কম থাকবে, এটা আপনি যখন মাল নিয়ে আসবেন আপনি লাগিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, যারা মোবাইল সেবা বিডি থেকে ডিসপ্লে কিনবেন তাদের জন্য কি সার্ভিসটা ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই সার্ভিস ফ্রি থাকবে। যদি কেউ আসে এসে বলে ভাই আমি এক পিস নিয়ে যাব, হোলসেল প্রাইসে দেন, আমাদের এই প্রাইসে আপনি নিয়েও যেতে পারবেন।
হ্যাঁ,
যদি আপনি বলেন ভাই আমাকে লাগিয়ে দেন, আমাদের টেকনিশিয়ান আছে, ও আমাদের অনেক দক্ষ টেকনিশিয়ান রয়েছে, আপনি তার মাধ্যমে লাগিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, এক টাকা সার্ভিস চার্জ লাগবে না।
লাগিয়েও নিতে পারবেন। ভাই ডিসপ্লে তো আজকে দেখলাম, আপনাদের কাছে কেউ যদি মোবাইল সার্ভিসিং করতে চায়, মোবাইল সার্ভিসিং তো করা যাবে,
সব যে কোনো সমস্যার সমাধান আমাদের কাছে আছে ভাইয়া, যে কোনো সমস্যার সমাধান।
মানে একদম এ থেকে এ থেকে জেড পর্যন্ত।
ওই একটা কথা আছে না ভাইয়া, মন ভাঙার সমাধান আমরা দিতে পারবো না, ফোন ভাঙার সমাধান মোবাইল সেবা বিডি দিতে পারবে।
আচ্ছা, মানে মোবাইলের মাদারবোর্ড সমস্যা হোক, ডিসপ্লে সমস্যা হোক, ব্যাটারির সমস্যা হোক, নেটওয়ার্ক সমস্যা হোক, যে কোনো সমস্যা।
সব ভাইয়া, সব যে কোনো সমস্যার সমাধান আমরা দিতে পারবো।
ভাই আপনাদের লোকেশন একটু বলে দেবেন ভাই।
আমাদের লোকেশনটা ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের পঞ্চম তলায়। আমাদের শপ হলো দুইটা, একটা হলো পাঁচ বাই সাতান্ন আটান্ন, একটা পাঁচ বাই ষাট।
সো যারা মোবাইল সার্ভিসিং করবেন অবশ্যই আপনারা কিন্তু মোবাইল সেবা বিডিতে আসতে পারেন। পাশাপাশি আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে ডিসপ্লেগুলো পেয়ে যাবেন এবং আইফোন ইউজারদের জন্য কিন্তু আজকে খুব হেল্পফুল একটা ভিডিও ছিল। আশা করি যারা ডিসপ্লে কেনার চিন্তা ভাবনা করতেছেন আপনারা একদম চোখ বন্ধ করে চলে আসতে পারেন মোবাইল সেবা বিডি ইস্টার্ন প্লাজাতে।
জি, ইস্টার্ন প্লাজা।
আর এখানে কিন্তু ওনাদের দুইটা শোরুম আছে, আপনারা এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।